আসসালামু আলাইকুম, welcome to Sanjida's tiny world. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার একমাত্র ছেলে সাইফানের দুষ্টু মিষ্টি ভিডিও নিয়ে চলে এলাম। আসলে ওইভাবে রেগুলার দেওয়া হয় না, টুকটাক আমার কালেকশন থেকে যেটা পারছি সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। সারাদিন ছেলেকে নিয়ে অনেক ব্যস্ত থাকতে হয়। ছেলেকে নতুন স্কুলে দেওয়া হয়েছে, ওর স্কুলে যাওয়া আসা, পড়ানো লেখানো সব আমার উপরেই।
নাক দেখি, নাক, ঠিক আছে, নাক ঠিক আছে।
সো এই কারণে দেখা যাচ্ছে যে ওভাবে রেগুলার ভিডিও দেওয়া হয় না। তারপরে চেষ্টা করছি রেগুলার হতে, বাকিটা আল্লাহ আল্লাহ ভরসা।
ফুটে যাবে, ফুটে গেল।
জীবন চলার প্রত্যেকটা মুহূর্তেই এক একটা
ফোলাও ফোলাও বেলুন ফোলাও, ফোলাও, ফুটাও,
মেমোরি, স্মৃতি, যেটা আসলে আমরা কেউ ধরে রাখতে পারি আবার কেউ ধরে রাখতে পারি না। সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে সন্তানের স্মৃতিটাই মনে হয় রাখাটা সবচেয়ে বেশি জরুরি।
ফুটে যাবে, নিয়ে আসো। হুম, ফুটে যাবে, তুমি নিয়ে এসো। বাবা ফুটে যাবে বেলুন, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি,
কারণ আমরা ছোটোবেলাটা, আমাদের সময়কার ছোটোবেলাটা আসলে ওইরকম কোনো স্মৃতি আমাদের নেই।
বাবা ফুটে যাবে।
বাবা মাও এত ব্যস্ত ছিল ওই সময় যে তারাও যে এই ধরনের কোনো কিছু মেমোরেবল জিনিস রাখতে রাখবে বা রাখতে পারে, এই জিনিসগুলো তাদের মাথায় ছিল না।
দেখছো? আসো এদিকে আসো বাবা,
সন্তান মানুষ করার চিন্তায়, সাংসারিক ঝাই ঝামেলায় অনেক কিছুই জীবন থেকে মিস হয়ে যায়।
আসো। তেলাপোকা আমাদের খেয়ে ফেলবে, মেরে ফেলবে তেলাপোকা।
সেই কারণে ওই উপলব্ধি থেকেই আসলে এই ভিডিওগুলো রাখা। আর জীবন তো চলবে জীবনের মতো, দুঃখ থাকবে, হাসি থাকবে, কান্না থাকবে, অনেক মান অভিমান থাকবে, অনেক কিছুই থাকবে।
নাচি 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 নাচি।
তারপরও আমরা কোনো না কোনো আনন্দ নিয়ে, কোনো না কোনো স্বপ্ন নিয়ে বেঁচে থাকি। এটা এটা ধরেই আমাদেরকে সুস্থভাবে বাঁচতে হয়।
শুয়া দাও, শুয়া দাও।
আর সেখানে সন্তানের স্মৃতিগুলোই সবচেয়ে বেশি নাড়া দেয়। যাই হোক, আশা করছি আপনাদের ঘরে যারা ছোট বাচ্চা আছে তাদের কাছে এই ভিডিওটা সবচেয়ে বেশি ভালো লাগবে।
ওয়াইফের বয়স কত, আপনার বয়স কত?
তাদের জন্যই মূলত এই ভিডিওটা করা।
যে কোনো একজন করলে হয় না, যারা আইএলটিএস ভবিষ্যতে ভালো হবে সেই হবে মেন অ্যাপ্লিকেন্ট।
আর এই ভিডিওগুলো আসলে বাচ্চারা দেখেই আনন্দ পায় বেশি। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে অবশ্যই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি দেখবেন, সবসময় আমাদের পাশে থাকবেন।
জি।
আসসালামু আলাইকুম।
তিনটা গাড়ি, আরেকটা গাড়ি কই? চারটা গাড়ি। ওই যে এই যে সামনে লাস্টে।
অফিস যায়, সে অফিস যাচ্ছে। ফ্যান ছাড়ো, ফ্যান। এই যে অফিস গেছো, আর খুলে ফেলো।